Welcome to Primary 007। আজকের ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর গুরুত্বপূর্ণ ব্যাকরণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। শব্দার্থ, বিপরীত শব্দ, সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ করো নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নেব অর্থ লেখো, আস্তানা, রসদ, আমন্ত্রণ, নীড়, খটকা, সাপ, হোঁচট। তো প্রথম আমাদের শব্দ হলো রসদ। রসদ কথার অর্থ হলো খোরাক বা খাদ্যবস্তু। আস্তানা, আস্তানা কথার অর্থ হলো থাকবার জায়গা। আমন্ত্রণ কথার অর্থ হলো আহ্বান। নীড় কথার অর্থ হলো জল। খটকা কথার অর্থ হলো সন্দেহ। সাপ কথার অর্থ হলো পরিষ্কার বা নির্মল। হোঁচট কথার অর্থ হলো চলার সময় হঠাৎ কিছুতে পা বেঁধে পড়ার উপক্রমকে আমরা হোঁচট বলি। এরপর বর্ণ বিশ্লেষণ, লাজুক, ল যোগ আ যোগ বর্গীয় যোগ হর্ষ যোগ ক যোগ অ। এরপর ব্যস্ত, ব যোগ উন্তুজ যোগ অ যোগ দন্তসা যোগ ত যোগ অ। মোমবাতি, ম যোগ ও যোগ ম যোগ ব যোগ আ যোগ ত যোগ হস্যই। কোরমা, ক যোগ ও যোগ র যোগ ম যোগ আ। বাগিচা, ব যোগ আ যোগ গ যোগ হস্যই যোগ চ যোগ আ। এরপর বিপরীত শব্দ লেখো, ভয়, উষা, স্বাধীন, দুরন্ত, প্রকাণ্ড, মৌন, ভালো। এই সমস্ত শব্দ দিয়ে এই শব্দগুলোর বিপরীত শব্দ লিখতে হবে। আর ছোট একটি কথা প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদেরকে জানিয়ে দিই যে তোমরা যেসব লেখা দেখতে পাচ্ছ এগুলো তোমরা লেখা আকারে যদি পেতে চাও তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পেয়ে যাবে। এছাড়াও বৃত্তি পরীক্ষার সমস্ত প্রশ্ন উত্তর সমাধান, এছাড়াও প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সমাধান এখান থেকে তোমরা পেয়ে যাবে। তাই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে অবশ্যই তোমরা দেখে নাও। তো এরপর আমরা উত্তর দেখি। ভয়ের বিপরীত শব্দ সাহস, উষার বিপরীত শব্দ সন্ধ্যা, স্বাধীনের বিপরীত শব্দ পরাধীন, দুরান্তর বিপরীত শব্দ শান্ত, প্রকাণ্ড এর বিপরীত শব্দ অতি ক্ষুদ্র, মৌন এর বিপরীত শব্দ মুখর, ভালো বিপরীত খারাপ। এবার আমরা সন্ধি বিচ্ছেদ করব হিমালয়, বনৌষধি, রবীন্দ্র, নয়ন ও পরীক্ষা এই শব্দগুলির। হিমালয়, হিমযুক্ত আলয়, হিমালয়। বনৌষধি, বন যোগ ঔষধি, বনৌষধি। রবীন্দ্র, রবি যোগ ইন্দ্র, রবীন্দ্র। নয়ন, নে যোগ অন, নয়ন। পরীক্ষা, পরিযোগ ইচ্ছা, পরীক্ষা। এবার আমরা দেখে নেব বিপরীত লিঙ্গের শব্দ লেখো যে কোনো চারটি। গোয়ালিনী, সাহেব, জ্যাঠামশাই, সিংহিনী, ছেলে। এই সমস্ত শব্দের বিপরীত লিঙ্গ লিখতে হবে। কোনটি পুংলিঙ্গে আছে, কোনটি স্ত্রীলিঙ্গে আছে তার বিপরীতটা লিখতে হবে। আমাদের প্রথম শব্দটি আছে গোয়ালিনী, এটি একটি স্ত্রীলিঙ্গ আছে, এটির পুংলিঙ্গ হবে গোয়াল। সাহেব, বেগম, জ্যাঠামশাই, জেঠিমা, সিংহিনী, সিংহ, ছেলে, মেয়ে। এবার আমরা দেখে নেব এক কথায় প্রকাশ করো। যে ফেরি করে বেড়ায় তাকে ফেরিওয়ালা বলে, যিনি চিকিৎসা করেন তাকে চিকিৎসক ভিজে মাটির গন্ধ সোদা গন্ধ। নতুন আবিষ্কারের জন্য যাত্রা অভিযান। যে সব কিছু খায় তাকে সর্বভূ বলা হয়। তো এই ছিল আজকের ভিডিও এবং এই সমস্ত লেখাগুলো পেতে তোমরা অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে সমস্ত প্রশ্নের উত্তর লেখা আকারে পড়তে পারবে, তার জন্য কোনো অসুবিধা হবে না। তার জন্য তোমাদের অবশ্যই ডেসক্রিপশানে যে লিঙ্ক দেওয়া আছে sangbad30.com, এখানে তোমরা সমস্ত বিষয়ের প্রশ্ন উত্তর পেয়ে যাবে এবং যে বিষয়ের প্রশ্ন তোমরা চাইছো সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। ভিডিওতে বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে।